আসসালামু আলাইকুম দর্শক, আমি বর্তমানে আছি অ্যাক্টিভ LPG কনভার্সন সেন্টারে। এটা হলো একশো ফিট মেইন রোডে, ঢাকা। তো এখানে আমি এসে আমার একটি গাড়ি রয়েছে, সেটা হলো এক্সিও দু হাজার উনিশের ইএক্স প্যাকেজ, নিউ শেপের একটা গাড়ি। তো এটাতে আমি এখন ইনশাল্লাহ LPG কনভার্সন করব। অটোস থ্রি সিক্সটি যে চ্যানেলটা রয়েছে, ওই চ্যানেলেরই সাইদ ভাই, উনি আমাকে মূলত এই সেন্টারটার কথা বলেছেন, এখানে করার জন্য বলেছেন। তো ওনার কথা সূত্র ধরে চলে এলাম। আশা ওনাদের সাথে কথা বলে আমি আমার গাড়িটি LPG করার জন্য দিলাম। তো আপনি এসে দেখতে পাচ্ছেন গাড়িটা ওনারা খুলছে। এই যে অ্যাক্টিভের যারা আছেন, ক্রুজরা যারা আছেন, তারা কাজ করছে। এটা একটা বিশাল কর্মযজ্ঞ। আমি মূলত আজকে যে এলপিজিটি ইনস্টলেশন ইনস্টলেশন করবো সেটা হলো ওএমবিএল, তাই না?
ওএমবিএল LPG কিটটা মূলত বা ইতালিয়ান, বাট আমাদের দেশে মনে হয় চায়না ভ্যারিয়েন্টও পাওয়া যায়। আর এটা দুটো ভার্সন আছে, একটা অফিসিয়াল, একটা নন অফিসিয়াল। অফিসিয়ালটার প্রাইস একটু কম্পারেটিভলি বেশি, যেটা ইন্ট্রাকো করে। আর আমি যেটা লাগিয়েছি সেটা আনঅফিসিয়াল, অ্যাভেলেবেল পাওয়া যায় মার্কেটে। আগেই বলেছি অ্যাক্টিভ LPG কনভার্সন সেন্টারটা মূলত একশো ফিটের মধ্যে অবস্থিত। আমেরিকান এম্বাসির ঠিক অপোজিটে আপনার যে রাস্তাটা সোজা চলে গেছে, ওটার একটু সামনে গেলেই পাবেন। মিস্টার ফয়সাল সাহেব হলেন এর স্বত্বাধিকারী, অনেক ভালো একজন মানুষ, খুবই জেন্টাল একজন মানুষ। আমার কাছে খুব ভালো লেগেছে ওনাকে। এবং সেই সাথে ওনার যারা স্টাফরা রয়েছে, ক্রুজরা রয়েছে, সত্যি দারুণ, খুবই আন্তরিক। একজন ইঞ্জিনিয়ারের সাথে আলাপ হয়েছে, মিস্টার জাহিদ সাহেব, খুবই আন্তরিক একজন ভদ্রলোক। আমি আশা করি আপনারা এখানে আসলে আপনাদের গাড়ির জন্য পারফেক্ট যেই LPG ইনস্টলেশনের গাইডলাইন সেটা পাবেন, এবং সেই সাথে তারা যথেষ্ট আন্তরিকতার সাথে আপনাদের কাজগুলো করে দেবে। আমি আপনাদের হাইলি রিকমেন্ড করছি এই সেন্টারটি। সিটের পেছনে ট্রাঙ্ক স্পেসের ভেতরে এই জায়গাটা মূলত LPG ট্যাঙ্কটা ইনস্টলেশন হয়ে থাকে। LPG কিটটা ওএমবিএল হলেও আপনাদেরকে আলাদাভাবে ট্যাঙ্কটা কিনতে হবে। বাজারে মূলত জিএমআই টার্কি ব্র্যান্ডের এই ট্যাঙ্কগুলো পাওয়া যায়। এটা মূলত সিক্সটি লিটার। তো দর্শক, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত বাই বাই।